ব্রেকিং নিউজ, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি ভাষণে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তির বিজ্ঞপ্তিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স। প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য বয়স কত হতে হবে এবং কত তারিখে হতে হবে তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। একই সাথে স্কুলে ভর্তির তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে স্কুলে ভর্তি নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি। এছাড়াও এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবং আপনারা জানেন এই স্কুলটিতে কিন্তু লটারির মাধ্যমে ভর্তি করা হবে এবং এই জন্য আপনাকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য দোকানে ভিড়ের মধ্যে দীর্ঘ সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। সময় বাঁচাতে ঘরে বসে সুলভ মূল্যে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই জন্য এই ভিডিওটার ডিসক্রিপশনে আমরা একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিয়ে দিয়েছি এবং একটা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করার জন্য আমাদের এই যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করতে পারেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তাহলে কীভাবে আবেদন করবেন, কী করতে হবে খুব সহজেই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো চলুন এখন আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে ঢাকার শুধুমাত্র ঢাকার বিভিন্ন স্কুলে ভর্তির তথ্য নিয়ে আমরা নতুন একটা চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে ঢাকা স্কুল অ্যাডমিশন। এই চ্যানেলটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই সেই চ্যানেলটাকে আপনারা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও স্কুলে ভর্তির রেজিস্ট্রেশন, স্কুলে ভর্তির জন্য বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, সেই গ্রুপটার লিঙ্কও আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। অলরেডি তিনশো উনপঞ্চাশ জন মেম্বার এখানে যুক্ত হয়ে গিয়েছেন। আশা করব ভিডিওটি দেখা শেষ করে আপনারা এখানেও যুক্ত থাকবেন। তো চলুন প্রথমে আমরা বয়সটা জেনে নেই। প্রথম শ্রেণীতে ভর্তির জন্য অবশ্যই বয়স হতে হবে পাঁচ বছর থেকে সাত বছর। এজন্য জন্ম তারিখ হতে হবে এক এক দুই হাজার ছাব্বিশ তারিখে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে জন্ম তারিখ হতে হবে। অবশ্যই দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর থেকে দুই হাজার একুশ সালের পহেলা জানুয়ারি, এক এক দুই হাজার একুশ অর্থাৎ পহেলা জানুয়ারি এর ভিতরে যাদের জন্ম তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। এছাড়া এর আগে পিছিয়ে হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি দুই এক অর্থাৎ জানুয়ারি মাসের দুই দুই তারিখে জন্মগ্রহণ করে থাকে বা তিন তারিখে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অথবা এখানে যদি আপনার এমন দেখা যায় যে তিরিশ বারো দুই হাজার আঠারো, তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবারে দ্বিতীয় শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি ছয় থেকে আট বছর এবং একই রকম জন্ম তারিখটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তৃতীয় শ্রেণীর জন্য দেখতে পাচ্ছি সাত থেকে নয় বছর, জন্ম তারিখটা এখান থেকে দেওয়া আছে, দেখে নেবেন ভিডিওটা স্টপ করে। চতুর্থ শ্রেণীর জন্য দেখতে পাচ্ছি আট থেকে দশ বছর। পঞ্চম শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি নয় থেকে এগারো বছর। এরপরে আমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য দশ বছর থেকে বারো বছর। এরপরে হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য এগারো বছর থেকে তেরো বছর। এরপর অষ্টম শ্রেণীর জন্য বারো বছর থেকে চোদ্দ বছর এবং নবম শ্রেণীর জন্য তেরো বছর থেকে পনেরো বছর। এবং কত তারিখে হতে হবে? এক এক দুই হাজার ছাব্বিশ তারিখে। এবং জন্ম তারিখ হতে হবে দুই হাজার দশ সালের বারো বা ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ থেকে দুই হাজার তেরো সালের এক এক মানে হচ্ছে কি জানুয়ারি মাসের এক তারিখ। তো চলুন এখন আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখি। সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, আশা করবো আপনারা সেগুলো ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে আমরা জানবো যে ভর্তির আবেদনটা শুরু হবে কবে। ভর্তির আবেদন কিন্তু শুরু হবে নভেম্বর মাসের একুশ তারিখ সকাল এগারোটা থেকে এবং আবেদন শেষ হবে কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বিকাল পাঁচটার সময়। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া আছে, G S A dot Teletalk dot com dot B D. আপনারা খুব সহজেই নিজে নিজে এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র একশো টাকা। এছাড়াও যদি আপনি নিজে আবেদন করতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে আবেদন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজেই আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখি যে কোন ক্লাসের জন্য কতগুলো আসন রয়েছে। কোন ক্লাসের জন্য কতগুলো আসন রয়েছে দেখুন। আমাদের প্রথম শ্রেণীতে মূল প্রভাতী শাখাতে বাংলাতে রয়েছে দুশো পঁচাত্তরটা আসন, মূল দিবা শাখাতে রয়েছে দুশো বিশটা আসন, মূল প্রভাতী ইংরেজি ভাষণে রয়েছে একশো দশটা আসন, মূল দিবা ইংরেজিতে রয়েছে একশো দশটা আসন, ধানমন্ডি প্রভাতীতে রয়েছে বিশ আশিটা আসন, ধানমন্ডি দিবাতে রয়েছে আশিটা আসন, বসুন্ধরা প্রভাতী একশো পঁয়ষট্টি, বসুন্ধরা দিবা একশো পঁয়ষট্টি, আজিমপুর প্রভাতী একশো পঁয়ষট্টি, আজিমপুর দিবাতে একশো পঁয়ষট্টি, মোট পনেরোশো পঁয়ত্রিশ জন ভর্তি করা হবে কিন্তু ক্লাস ওয়ানে বা প্রথম শ্রেণীতে। একই রকম দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে আপনারা কতগুলো সিট আছে, আসন আছে সব কিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটা স্টপ করে অবশ্যই আপনারা দেখে নেবেন। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে কিন্তু ক্যাচমেন্ট এলাকা। ক্যাচমেন্ট এলাকা কি? অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ক্যাচমেন্ট এলাকা কি। ক্যাচমেন্ট হচ্ছে আপনার স্কুল সংলগ্ন এলাকা, স্কুলের আশপাশের এলাকা, যেখান থেকে আপনার শিক্ষার্থী ভর্তি করার জন্য শিক্ষা মন্ত্রণালয় কিন্তু নীতিমালা করেছে। সেই নীতিমালা অনুযায়ী চল্লিশ পার্সেন্ট, কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট, মানে একশো জনের ভিতরে চল্লিশ জন ভর্তি করা হবে। একশো জনের ভিতরে কতজন ভর্তি করা হবে? চল্লিশ জন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন যে প্রতি একশো জনের ভিতরে একশো জন, প্রত্যেক একশো জন ছাত্রছাত্রীর ভিতরে কিন্তু চল্লিশ জন ভর্তি করা হবে এই ক্যাচমেন্ট এরিয়াতে। ফলে এই ক্যাচমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কোন থানার জন্য কোন ক্যাচমেন্ট কী কী সেগুলো আমরা দেখি। মূল যে শাখা রয়েছে সেই মূল শাখার কিন্তু ক্যাচমেন্ট এরিয়া হচ্ছে রমনা, পল্টন ও শাহজাহানপুর, আপনারা মনে রাখবেন। এরপরে পরের যে আমাদের এটা রয়েছে ক্যাম্পাসটা রয়েছে ধানমন্ডি, এবং ধানমন্ডির যে ক্যাম্পাস রয়েছে সেখানে কিন্তু কলাবাগান, ধানমন্ডি এবং মোহাম্মদপুর, ঠিক আছে? ধানমন্ডি প্রভাতী, ধানমন্ডি দিবা এবং বসুন্ধরা, না বা ধানমন্ডি প্রভাতী, ধানমন্ডি দিবা, ধানমন্ডি প্রভাতী এবং ধানমন্ডি দিবার জন্য কলাবাগান, ধানমন্ডি ও মোহাম্মদপুর হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া বা স্কুল সংলগ্ন এলাকা, যেখানে একশো জনের ভিতরে চল্লিশ জন ভর্তি করা হবে ক্যাচমেন্ট থেকে। এখন ক্যাচমেন্টের জন্য কী কী কাগজপত্র দেবেন সেগুলো আমরা জানবো একটু পরে। বসুন্ধরা প্রভাতী, বসুন্ধরা দিবার জন্য আপনার কিন্তু অবশ্যই ভাটারা, খিলক্ষেত ও গুলশানের বাসিন্দা হতে হবে। ভাড়াটিয়া হলেও কোনো সমস্যা নেই, স্থানীয় হতে হবে এমন না, ভাড়াটিয়া হলেও চলবে। আজিমপুর ও প্রভা আজিমপুর প্রভাতীর জন্য আপনাকে অবশ্যই লালবাগ, চকবাজার ও নিউ মার্কেটের বাসিন্দা হলে আপনি এই ক্যাচমেন্ট কোটা পাবেন। আচ্ছা, এরপরে পরের যে অংশটা রয়েছে গুরুত্বপূর্ণ অংশ, সেখানে আমরা চলে আসি। সেটা বয়স তো আপনার আমি আপনাদের দেখিয়েছি বয়সটা। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আপনার এরপরে আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেই গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে রয়েছে যে অবশ্যই কিন্তু আপনাকে যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্র সব কিছু কিন্তু সব ঠিক থাকতে হবে। এছাড়া আবেদন ক্রম আমরা দেখতে পাচ্ছি যে আপনি সর্বোচ্চ পাঁচটা আবেদন করতে পারবেন একটা বিদ্যালয়ে, এরকম অনেক কিছু আছে। এই এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি যদি আপনার দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে এই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা এবং নীতিমালাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও কত টাকা কি আদায় করতে করতে পারবে তা নিয়েও এখানে বলা হয়েছে যে স্কুলসমূহ কত টাকা কি আদায় করতে পারবে, এগুলো আপনারা ভিডিও টেস্ট করে এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, এরপরে আমরা পরের যে অংশগুলো সেগুলো আমরা দেখব একের পর এক। এরপরে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে, মুক্তিযোদ্ধার পুত্রকন্যার জন্য পাঁচ পার্সেন্ট কোঠা আছে। এছাড়াও আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য দুই পার্সেন্ট কোটা কোটা আছে এবং এরপরে লিল্লা বোর্ডিংয়ের জন্য এক পার্সেন্ট কোটা আছে। প্রচুর পরিমাণে কোটা থাকে আসলে এই ধরনের স্কুলগুলোতে, আপনারা জানেন সেটা। এছাড়াও উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তাদের জন্য পয়েন্ট পাঁচ শতাংশ কোটা আছে। এছাড়া আরও বিভিন্ন রকম কোটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকা মহানগরীর বেসরকারি স্কুলসমূহে ভর্তির ক্ষেত্রে স্কুল সংলগ্ন ক্যাচমেন্ট এরিয়ার শিক্ষার্থীদের জন্য চল্লিশ পার্সেন্ট আসন সংরক্ষণ করতে হবে। একই শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে ক্যাচমেন্ট এরিয়া চল্লিশ পার্সেন্ট আসন সংরক্ষণ প্রযোজ্য হবে না। অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু অনায়াসেই ভর্তি হতে পারবে। এছাড়াও যমজ কোটা রয়েছে দুই শতাংশ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই শতাংশ যমজ বা ভাই বোন কোটা রয়েছে এবং এটা কিন্তু তিনজন তিন সন্তান পর্যন্ত এই সুবিধাটা পাবে। আচ্ছা, এরপরে আপনার আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের দেখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, সেগুলো আমরা দেখব। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ কোটা সবসময় সংরক্ষণ রাখতে হবে। আচ্ছা, তো এই ছিল আর আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।